অপেশাদারের ক্ষেত্রে আঠারো বছর কেন, পেশাদারের ক্ষেত্রে একুশ বছর কেন? লাইসেন্স তো সবার জন্যই সমান। এই কমেন্টটা করেছেন আমার মনির হোসেন ভাই। ভাই, এই অপেশাদার লাইসেন্স মানে কি? সে পেশাগত গাড়ি চালক না, সে হালকা পাতলা গাড়ি চালাবে, লং টাইম চালাবে না, অল্প সময় চালাবে, আজকে চালাবে না কাল চালাবে, একদিন চালাবে সাত দিন চালাবে না। এই ধরনের গাড়ি চালক হলো অপেশাদার গাড়ি চালক। তাই অল্প বয়স আঠারো বছর বয়সে সে অপেশাদার লাইসেন্স করতে পারে, কারণ আহামরি তার ভিতরে অতটা দায়িত্ব থাকে না। এবার পেশাদার চালকের ক্ষেত্রে কেন একুশ করা হয়েছে? সে পেশাগত একজন গাড়ি চালক হবে, সে যে কোনো রাস্তায় যে কোনো গাড়ি চালাবে, লং টাইম গাড়ি চালাবে, দীর্ঘ সময় স্টিয়ারিং এ বসে থাকতে হবে। তাই আঠারো থেকে একুশ বছর, তার মানে তিন বছর বয়স বেশি হলে তার বুদ্ধিটাও একটু বেশি থাকবে। বয়স্ক লোক, তার মানে কি অবশ্যই বুদ্ধি বেশি, মেধা বেশি। ভাই, অপেশাদার মানে পার্সোনাল গাড়ি চালক, আর পেশাদার মানে কি সে পেশাগত গাড়ি চালক, সে যে কোনো রাস্তায় যে কোনো সময় যে কোনো গাড়ি চালাতে পারে। এই জন্য অপেশাদারের ক্ষেত্রে আঠারো বছর করা হয়েছে আর পেশাদারের ক্ষেত্রে একুশ করা হয়েছে। আশা করি ভাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই।